গুলো আছে। যদি আপনি বলেন শেখ মুজিবুর রহমানকে আদর্শ হিসেবে মানব, এর চরিত্রের মধ্যে খুঁত আছে না নাই? এরপর আপনি বলতে পারেন জিয়াকে মানব, এ কি নিষ্পুরুষ মানুষ না? হতে পারে না। এরপর আপনি বলতে পারেন সাইদি সাহেবকে আদর্শ হিসেবে মানব না, তা মানা যাবে না। সাইদি সাহেব আমাদের আদর্শ না, মতিউর রহমান নিজামী আমাদের আদর্শ না। এরপরে জাতির চাচা এ আমাদের আদর্শ না। আমাদের আদর্শ হলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর চরিত্রের মধ্যে কোনো ধরনের সমস্যা নাই, কারণ তার চরিত্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ওয়াজ করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি হলেন মহান চরিত্রের অধিকারী, আপনার চরিত্রের চাইতে সুন্দর চরিত্র পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলাম উনত্রিশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনে বললেন, শুধুমাত্র তাই বললেন না, আরো বললেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ফামান কানা ইয়ারজু লিকা আল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। সূরা আহজাব একুশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনের একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, এ নবী আপনি হলেন সবচাইতে উন্নত চরিত্র অধিকারী, আপনার আদর্শ হলো অনুকরণে অনুসরণীয়, আপনার চরিত্রের চাইতে সুন্দর চরিত্রের মানুষ পৃথিবীতে আর কখনো ছিল না, বর্তমানে নাই, ভবিষ্যতেও আসার কোনো সম্ভাবনা নাই। সুতরাং যেই রসুলের চরিত্রের মধ্যে কোনো ধরনের খুঁত নাই, কবিরা বলেছেন এভাবে চন্দ্রের দিকে তাকাইলে চন্দ্রের মধ্যে খুঁত পাওয়া যায়, কিন্তু বিশ্ব নবীর চরিত্রের মধ্যে কোনো খুঁত পাওয়া যায় না। সুবহানাল্লাহ। সুতরাং তাকে আদর্শ হিসেবে মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। বিশ্বনবীকে এই পৃথিবীর বুকে প্রেরণ করা হয়েছে যাতে করে পৃথিবীতে যত মতাদর্শ আছে, যত মত ও পথ আছে, সমস্ত মত এবং পথের উপরে একটি মত প্রতিষ্ঠিত হবে, তার নাম হলো কোরআনের মত। প্রিয় ভাইয়েরা আমার, ভালোভাবে খেয়াল করেন। সুতরাং ওই সংসদে কোরআন যেতে হবে, কোরআনের আইনের মাধ্যমে সব কিছু পরিচালিত হবে। কোরআনের আইন ছাড়া উন্নত কোনো আইন হতে পারে?
হতে পারে না। যারা কোরআন বাদ দিয়ে অন্য কোনো কিছুকে উন্নত আইন মনে করবে, আল্লাহ রাব্বুল আলামিন এদের ব্যাপারে দেড় হাজার বছর পূর্বে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কি জানিয়ে দিলেন? ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের নয় নম্বর রুকু তিন নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনের পঁচাশি নম্বর আয়াতের মধ্যে তিনি জানায়া দিলেন, ওয়ামান, আর যেই ব্যক্তি, ইয়াবতাগি মানে তালাশ করবে, কামনা করবে, চাবে, অন্বেষণ করবে, যেই সমস্ত ব্যক্তিরা চাবে গয়রাল ইসলাম মানে ইসলাম ছাড়া দীনান অন্য কোন আইন কানুনকে তাদের জীবন আদর্শ হিসেবে মানবে, ইসলাম বাদ দিয়ে কোরআন বাদ দিয়ে যারা অন্য মানুষের আইন কানুনকে জীবনে তারা মানবে, মেনে চলবে, অন্য কোনো আইন কানুন ফলো করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালাই ইউকবালা মিনহু, এখানে তাকে দিয়েছেন ফালাই ইউকবালা মিনহু, ওর নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী, মাদ্রাসার সভাপতি, মসজিদের সভাপতি, এতিমখানার সভাপতি, এরপরে ব্রিজ, কালভার্ট, দান সদকা যা কিছু আছে কিচ্ছু আল্লাহর দরবারে কবুল হবে না। কথা রাখার আরো জোরে বলেন। এখন আমাদের সমাজে অনেকেই কথা বলতে পারে, কেউ যদি জান্নাতে যায় সবার আগে আমি জান্নাতে যাব, কারণ আমি এতিমখানার সভাপতি, এতিমদের লালন পালন করি। আছে না নাই? আছে। মসজিদের সভাপতি, আরে সর্বনাশ, ইমাম সাহেবের বেতন দিয়ে মসজিদ নির্মাণ করে দিয়েছি, হুজুর আওয়াজ করছে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যেই ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ বানায়া দিবে আল্লাহ তার জন্য একটা জান্নাত বানায়া দিবে, সুতরাং আমার জান্নাত কেড়ে নেয় কি? কিন্তু এই লোকটা কোরআনের রাজনীতি মানে না। কিসের রাজনীতি মানে না? কোরআনের আইন মানে না। এ আদর্শ হিসেবে মেনেছে অমককে তমককে ইত্যাদি দিকে আদর্শ হিসেবে মেনেছে, বিশ্ব নবীকে আদর্শ হিসেবে মানে নাই। বিশ্ব নবী যে দল করেছে, কোরআন যে দল করার জন্য বলেছে ওই দল সে করে নাই। আল্লাহ নিজে বলছেন ওর কোনো ইবাদতই কবুল হবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। দুনিয়ার বুকে নাম যশ খ্যাতি টাকা পয়সা ধন সম্পদের মালিক হতে পারে। আমাদের সমাজে এমন কথা আছে, লোকটাকে আল্লাহ খুব ভালোবেসেছে, অনেক টাকা পয়সার মানুষ, ছেলেগুলো সব ইস্টাবলিশ হয়েছে, চাকরি করে, শুধুমাত্র দাঁড়ায়া থেকে কুকুরের মতো কামটা সারে।
কথা হয় না, আছে না নাই? আরে বাপরে বাপ, B C S cadre, doctor, F C R B S ইত্যাদি। এরপরে বড় একটা নেতা হয়েছে, জানাজা নামাজ পড়তে গেছে, হাত বেঁধতেছে এরকম করে, আবার বলতেছে ঈদুল আজহার জানাজার নামাজ শুরু হবে। কিসের? ঈদুল আজহার জানাজার নামাজ শুরু হবে। সূরা ফাতিহা পারে না, ইখলাস পারে না, কিচ্ছু পারে না, সে নাকি ইস্টাবলিশ। তুমি ইস্টাবলিশ হয়ে মরে দেখো, তোমাকে একদম ইস্টাবলিশ করে ফেলবে, ডান্ডা দিয়ে ঠান্ডা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতের মধ্যে তিনি জানায়া দিলেন, যার প্রাণ আছে তাকে মৃত্যুবরণ করতেই হবে, মরণের হাত থেকে বাঁচতে পারবে না। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও তুমি পালাও সুদূর কিসের আকাশ পানে লাগিয়ে সিঁড়ি। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানায়া দিলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা মরণ থেকে যেখানেই পালানোর চেষ্টা করো না কেন, মরণ থেকে তোমরা পালাতে